আর এই কোরআনের পরিচয় আমাদের জানা দরকার। আল্লাহ তাআলা এই কোরআনের কথা উল্লেখ করে তিনি যে কোরআন নাজিল করেছেন রাসূলের উপর, তিনি নিজের প্রশংসা করেছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন। এবং এই কোরআন নাজিলের ফলে তিনি তার সর্বোচ্চ সত্তাকে, সুউচ্চ সত্তাকে সম্মানিত এবং মর্যাদামণ্ডিত করেছেন। তিনি বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি, কত বরকতময় তিনি যিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন। এবং আল্লাহ তাআলা এই কোরআনের শপথ করেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, অর্থাৎ ইয়াসিন প্রজ্ঞাময় কোরআনের শপথ। এবং এই কোরআনের কথা উল্লেখ করতে যেয়ে তিনি আগে শপথ করেছেন, মহাশপথ করেছেন। এই কোরআনের কথা যখন উল্লেখ করেছেন, এই কোরআনের উপর, কোরআন দ্বারা যেমন শপথ করেছেন, তেমনি কোরআনের উপরে শপথ করেছেন। কোরআনের কথা উল্লেখ করতে যে মহাশপথ করেছেন, তিনি বলছেন ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, অর্থাৎ চন্দ্র তারকারাজির অবস্থান স্থলের শপথ। ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম, আর তোমরা যদি জানতে এই কসমটা হচ্ছে মহাকসম, মহাশপথ। তারপর তিনি বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, এ নিশ্চয় এটি অবশ্যই সম্মানিত কোরআন। এবং এই কিতাব, আল্লাহর কিতাব, এই কোরআন পূর্ববর্তী সমস্ত কিতাবের সত্যায়নকারী এবং তার উপর প্রভাব বিস্তারকারী, কর্তৃত্বকারী। ওয়া আনজালনা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাবি ওয়া মুহাইমিনান আলাইহি, অর্থাৎ আপনার প্রতি এই কিতাব আমি নাজিল করেছি সত্য সহকারে, যা পূর্ববর্তী কিতাবসমূহের সত্যায়নকারী এবং তার উপর কর্তৃত্বকারী, তদারককারী। এই কিতাব আসার পর পূর্ববর্তী কিতাবগুলো মানসুখ হয়ে গেছে।